হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছিলেন যে ভাই নতুন একটি আপডেট ইমু আলফা আমাদেরকে ফ্রিতে দেন, যেটা দিয়ে আনলিমিটেড হোস্টিং করতে পারবো। সো আপনাদের কথা মাথায় রেখে নতুন একটি আপডেট ইমু আলফা ফ্রিতে নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই নতুন আপডেট ইমু আলফা ফ্রিতে নিতে পারবেন এবং কি এই আপডেট ইমু আলফা আপনার কি কি কাজে ব্যবহার করতে পারবেন, কোথায় থেকে নেবেন বা কিভাবে সেটিং করবেন সব কিছু এই ভিডিওতে বলে দিব। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা ইমো আলফাটা ওপেন করব। ওপেন করার পরে প্রথমে আপনাদেরকে সেটিংটা দেখাবো। সেটিং দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা ইমু আলফা কিনা। ওকে, সেটিং দেখার জন্য এই যে প্লাস আইকন, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখতেছেন মোর সেটিং, তারপর ডিভাইস টুলস, এখানে ক্লিক করলে দেখবেন যে ইমু আলফা সকল সেটিং আপনারা এইখান থেকে দেখতে পারবেন। সো এখন আসি যে ইমো আলফাটা ফ্রিতে কিভাবে কোথায় থেকে নেবেন সেটা একটু পরে বলবো। প্রথমে বলবো যে ইমো আলফাটা কিভাবে আপনার সেটিং করবেন। সেটিং ছাড়া ভাই কখনোই আপনার হোস্টিং করতে পারবেন না। তো সেটিং করার জন্য জাস্ট এই যে প্লাস আইকন, এইখানে আপনারা ক্লিক করবেন, তারপর মোর সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এখানে পেয়ে যাবেন ডিভাইস টুলস। এইখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখবেন এবি নামে একটা সেটিং পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সবার উপরেই দেখবেন যে দুইটা ওয়ান সেটিং আছে। তো আপনারা যেটা করবেন, প্রথম যে ওয়ান সেটিং এখানে ক্লিক করে এখান থেকে পুনরায় সিলেক্ট করবেন, তারপর নিচের ওয়ানে ক্লিক করে এখান থেকেও পুনরায় সিলেক্ট করবেন। করার পর তার নিচেই দেখবেন যে ফার্স্ট নামে একটা সেটিং আছে, এখানে ক্লিক করে ট্রু করে দেবেন। দেওয়ার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখবেন আরেকটি ফালস নামে সেটিং পেয়ে যাবেন, এটাও ট্রু করে দেবেন। দেওয়ার পর স্ক্রল করে সবার নিচে চলে আসবেন। সবার নিচে আসার পরে এখানে দেখবেন যে 100 লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে 10 সিলেক্ট করবেন। তারপর নিচে হচ্ছে 0টা 2 করে দেবেন। দেওয়ার পর একটু নিচের দিকে দেখবেন যে আরেকটি 0 আছে, এখান থেকে ক্লিক করে এখান থেকে আপনার 1 সিলেক্ট করবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখবেন যে সেটিং নামে একটা আইকন আছে, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখবেন যে তিনটা সেটিং আছে। তিনটা সেটিংয়ে মূলত ইউআইডি কোড দিয়ে সেটিং করতে হবে। আর এই সেটিংয়ে যে ইউআইডি কোডগুলো আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিয়ে আসতে পারেন, বা আপনাদের কাছে ভালো কোনো ইউআইডি থাকলে সেটা দিয়েও আপনার সেটিং করতে পারেন। সো ইউআইডি কোডটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন। ঠিক একইভাবেই তিনটা সেটিংয়ে আপনারা করে নেবেন। ঠিক আমি যেভাবে করতেছি আপনারাও ইউআইডি কোড দিয়ে তিনটা সেটিং করে নেবেন। তিনটা সেটিং কমপ্লিট করার পরে আপনাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে দেখবেন আরও দুটো সেটিং আছে, ঠিক আছে। এই যে তিনটা করার পর নিচের দিকে দেখবেন আরও দুটো সেটিং, এই দুটো সেটিংও সেমভাবে ইউআইডি কোডটা দিয়ে সেটিং করে নেবেন। তবে একটা কথা মনে রাখবেন, একটা ইউআইডি কোড সর্বোচ্চ দুইজন ব্যবহার করতে পারবেন বা তিনজন ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করলেও কাজ হবে না। এখানে নিচের দিকে দেখবেন আরেকটি চাইনা সেটিং আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ইউআইডি কোডটা দিয়ে সেটিং করে নেবেন। তারপর একটু নিচের দিকে দেখবেন আরও দুইটা সেটিং আপনারা পেয়ে যাবেন, এই দুইটাতেও সেম ভাবে সেটিংটা করে নেবেন, ঠিক আছে।
সেটিং করার পর জাস্ট এখান থেকে আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখবেন যে মাঝখানে ভয়েস ক্লাব সেটিং পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতেছেন 3 নম্বরে জয়েন রুম নামে যে সেটিংটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানেও সেমভাবে ইউআইডি কোডটা দিয়ে সেটিং করে নেবেন। করার পর জাস্ট একটু মাঝখানে দেখবে দুইটা সেটিং পেয়ে যাবেন, এই দুইটা সেটিংও সেমভাবে করে নেবেন, ঠিক আছে? সো আমি করে নিতেছি, আপনারাও সেমভাবে সেটিংটা করে নেবেন। সেটিং ভুল করলে ভাই কখনোই হোস্টিং করতে পারবেন না। তারপর একটু নিচের দিকে আসলে একটু নিচের দিকে দেখবেন আরেকটি সেটিং পেয়ে যাবেন, এখানে ক্লিক করে ইউআইডি কোডটা দিয়ে সেটিং করে নেবেন। সেটিং করার পর জাস্ট আপনারা এখান থেকে এই যে দেখতেছেন যে সেটিংগুলো আছে, এই সেটিংগুলো কিন্তু অবশ্যই ওপেন করে দিতে হবে। ঠিক আমি যেভাবে ওপেন করছি আপনারা ওপেন করে দেবেন, আপনাদের এরকম বন্ধ থাকবে ওপেন করে দেবেন। তারপর জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এই যে উপরের দিকে দেখতেছেন এই সেটিংটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর 3 নাম্বার এবং কি 4 নাম্বার যে সেটিংটা আছে, এই দুইটা সেটিংয়ে সেমভাবে আপনারা ইউআইডি কোড দিয়ে সেটিং করে নেবেন, ঠিক আমি যেভাবে করতেছি। আমি আবারও বলতেছি, একটা ইউআইডি কোড সর্বোচ্চ 1 থেকে 2 জন ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করলে কখনোই সেটিং করলেও আইডি টিকবে না। তারপরে যে উপরের দিকে দেখবেন এবি সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেট এবি, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে উপরের দিকে সার্চ বার পাবেন, এখানে ক্লিক করে ইউআইডি লিখবেন। ওকে, ইউআইডি লিখলে এই যে নিচের দিকে সেটিং চলে আসবে, এটা আপনাদের বন্ধ থাকবে, আপনারা আমার মতো চালু করে দেবেন। দেওয়ার পর জাস্ট ব্যাকে চলে আসবেন, আপনাদের সেটিং কাজ শেষ। আপনারা অনেকেই বলেন যে সেটিং করার পরে ভয়েস ক্লাব রুমে যাওয়া যায় না, আমি সেটা আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। দেখুন ভয়েস ক্লাব রুমে এখানে ক্লিক করলে এখানে দেখবেন রেড কালার হচ্ছে নতুনভাবে অ্যাড হবে। তো আপনারা যেটা করবেন, এই রেড কালার নিচে যে গ্রুপ নামটি শো করবে জাস্ট এইখানে ক্লিক করবেন। রেড কালারে ক্লিক করলে আপনার গ্রুপে যেতে প্রবলেম হতে পারে, আপনার রেড কালার নিচে ক্লিক করবেন, সুন্দরভাবে আপনার গ্রুপে চলে আসবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আমি আবারও আপনাদেরকে বলে দিতেছি, এই যে প্রত্যেকটা গ্রুপের নামের উপরে দেখবেন রেড কালার এবং কি নিচের দিকে দেখবেন রেড কালার নিচে হচ্ছে গ্রুপের নাম শো করবে, সাদা কালার এখানে শো করবে। জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন প্রত্যেকটা গ্রুপে, তাহলে আপনার সেই গ্রুপে যেতে পারবেন, ঠিক আছে? তো এখন আসি যে নতুন আপডেট ইমো আলফাটা ফ্রিতে কিভাবে কোথায় থেকে নেবেন। এই আলফাটি ফ্রিতে নিতে হলে আপনার যেটা করতে হবে, আমাদের এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এবং কি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলেন, সবার নিচের দিকেই এই নতুন আপডেট ইমো আলফাটি পেয়ে যাবেন। এবং কি আপনাদের মধ্যে অনেক ভাই আবার একটা জিনিস বলেন যে ভাই ইমু আলফা লগ ইন করার পরে অটোমেটিক্যালি লক আউট হয়ে যায়। মূলত ভাই ইমু আলফা লগ ইন করার সময় অবশ্যই নতুন নাম্বার দিয়ে লগ ইন করবেন, তাহলে কখনোই এই ধরনের প্রবলেম হবে না। আর সার্ভার নাম্বার দিয়ে আপনারা অনেকেই হচ্ছে লগ ইন করে থাকেন, যার কারণে লক আউট হয়ে যায়। সো এই ছিল ভিডিও, আশা করি বুঝতে পারছেন সবকিছু।